স্টুডেন্টদের স্বাস্থ্য ব্যবস্থাকে উন্নত করা যায় ভেন্ডিং মেশিন যেগুলো অনেক আগে দেওয়া হয়েছে সেগুলোর আমরা অলরেডি কাজ করেছি ভেন্ডিং মেশিন নিয়ে সংস্কার করেছি এবং নতুন ভেন্ডিং মেশিন মেয়েদের এছাড়াও আমাদের অনেক কাজ করার জায়গা আছে হলের বিভিন্ন জায়গায় যেখানে ভেন্ডিং মেশিন নাই যেমন কলা ভবনের কমন রুমে এখানে যে ভেন্ডিং মেশিন বসানো আছে সেগুলো ভালো কাজ করতেছে না আমরা হচ্ছে নতুন ভেন্ডিং মেশিন বসায় কীভাবে স্টুডেন্টদের মেয়েদের স্বাস্থ্য ব্যবস্থা উন্নত করা যায় সেখানে আমরা কাজ করবো তো আমরা আমি এখন বলবো যে মোটা জায়গায় আমরা বিষয় নিয়ে কাজ করতে চাই আহ আমাদের যেহেতু বিশ্ব হচ্ছে আহ অন স্টুডেন্ট অন অন তো বাসস্থান নিয়ে হচ্ছে না মেইনলি কাস্পোন কারণ এইটা হচ্ছে দীর্ঘদিন ধরে ইস্পেন্ডে একটা ইয়ার জায়গা কনফারনেট आएगा যেখান থেকে পাসিনাল সাপোর্টটা কিভাবে কমানো যায় এবং ঠিক করা যায় তো আগে দেখা গেছে যে দ贫তার যে রাজনৈতিক ছিল সেটার কারণে আর এই যে সমস্যাটা আরো বেশি বেড়ে গেছে তো এটা কিভাবে কমানো যায়

এই যে আমেজটা উৎসব মুখর পরিবেশ ডাক হচ্ছে এইটা যদি প্রতি বছর আমরা করতে পারি সেটা আমরা যদি নির্বাচিত হই তাহলে এটার ব্যবস্থা অবশ্যই করবো

এই সিটে বাড়ানো যায় নতুন করে হচ্ছে লাইব্রেরি কখন নির্মাণ করা যায় সেই লক্ষ্যে আমরা কাজ করবো এরপরে আমরা বলি স্বাস্থ্য ব্যবস্থাটা দেখা যায় যে খাদ্যের মধ্যে খারাপ এবং স্বাস্থ্য যে ব্যবস্থাটা সেটাও কিন্তু ভালো না আমাদের যে এখন মেডিকেল সেন্টারটা আছে সেটাকে আমরা নামা সেন্টার বা বা প্যাসিটাম সেন্টার বলে থাকি। এটা কি করে মানে মক করে বলে থাকে এটা। এইটাকে হচ্ছে আমরা সুপর পড়ার এবং হচ্ছে কিভাবে হচ্ছে আমাদের ক্যাম্পাসে কিন্তু পুরো হচ্ছে কি বলে মেডিসিনের দোকান বা হচ্ছে সহজ লোক ব্যবস্থা সেটা কিন্তু পাওয়া যায় না। তো আমরা হচ্ছে মেডিসিন কর্নার বানাইতে চাই ক্যাম্পাসের বিভিন্ন জায়গায় যাতে হচ্ছে স্টুডেন্টদের স্বাস্থ্য ব্যবস্থাকে উন্নত করা যায় ভেন্ডিং মেশিন যেগুলো অনেক আগে দেওয়া হয়েছে সেগুলোর আমরা অলরেডি কাজ করেছি ভেন্ডিং মেশিন নিয়ে সংস্কার করেছি এবং নতুন ভেন্ডিং মেশিন মেয়েদের পাঁচটা হলে বসেছি এছাড়াও আমাদের অনেক কাজ করার জায়গা আছে হলের বিভিন্ন জায়গায় যেখানে ভেন্ডিং মেশিন নাই যেমন কলা ভবনের কমন রুমে এখানে যে ভেন্ডিং মেশিন বসানো আছে সেগুলো ভালো কাজ থাকবে না যেন আমরা হচ্ছে নতুন ভেন্ডিং মেশিন বসায় বসাই স্টুডেন্টদের উন্নত করা যায় সেখানে আমরা কাজ করব আমাদের যে ক্যাম্পাসের নিরাপত্তা ব্যবস্থাটা সেটা খুবই দুর্বল নারীদের জন্য বিশেষ করে নারীদের জন্য ক্যাম্পাসটা হচ্ছে খুবই অনিরাপদ আমি নিজেও অনেকবার হয়রানির শিকার হয়েছি ক্যাম্পাসে দেখা যায় ভবপুরে পাগল এদের হচ্ছে অবাধ চলাচল এবং মহিলাগতদের অবাধ চলাচল তাদের যারা হচ্ছে যে মেয়েরা ছেলেরা অনেক সময় হয়রানির শিকার হয় সেই অবাধ নিয়ন্ত্রণটা কিভাবে অবাধ চলাচলকে কীভাবে নিয়ন্ত্রণ করা যায় সেটা নিয়েও আমরা এবং আমরা দেখলেন যে হচ্ছে যে যতগুলো হল রয়েছে আর তার মধ্যে হচ্ছে মেয়েদের হলের সংখ্যা খুবই কম কিন্তু দেখা যায় মেয়ে ছেলের সংখ্যা প্রায় একই রকম মেয়ে আর যে কত করছে সংখ্যা মেয়েদের জন্য মাত্র পাঁচটা হল তদন্ত করা হয়েছে চোদ্দটা মেয়েদের বাসস্থান অবস্থাটা খুবই খারাপ অবস্থা তো এটার জন্য কিভাবে নতুন হল নির্মাণ করা যায় এবং শিক্ষার্থীদের বাসস্থানটা নিশ্চিত করা যায় সেটা নিয়ে আমরা কাজ করব যে মেয়েদের যে আমি বুঝতে আসছি যাতে করে আমি নিশ্চিত হইলে মেয়েদের বিষয়গুলো অধিকারগুলা নিশ্চিত করতে পারি নিশ্চিত করতে পারি সেটা নিয়ে আমি কাজ করবো এরপরই আমি বলতে চাই রেজিস্টার বিল্ডিং সেই একটা স্টুডেন্ট পক্ষ থেকে যেই খারাপ অবস্থাটা সেটা সেটা হচ্ছে আহ এই যে কি বলে মেনুয়াল পদ্ধতিতে ভর্তির ব্যবস্থাটা দৌড়াদৌড়ি মানে প্রথম বেশি হতাশ হয়ে যায় যে মানে ভর্তি যাচ্ছে

আমাদের সেও হচ্ছে দুই হাজার আঠারো সাল থেকে লড়াই সংগ্রাম করে আসছে এবং আমিও ঢাকা আসার পর থেকে যতগুলো আন্দোলন হয়েছে সব দিয়ে প্রতিবাদী পালন করেছি এবং আপনারা জানেন মিডিয়ার তারা হচ্ছে এই যে ডাকসু নির্বাচনটাকে নিয়ে আসা এটা পিছনে কিন্তু অনেক লড়াই সংগ্রাম ছিল আহত ছিল হসপিটালে যে ভর্তি ভর্তি ছিল ইয়ামিন ভাই তারপর আমাদের যে সদস্য আছে মাহাতা ও ভর্তি ছিল এবং আরেকটা প্যানেল কিং ফার্স্ট প্যানেলের আরো একজন ছিল যে হচ্ছে অসুস্থ হয়ে গিয়েছিল তো আমরা আমরা হচ্ছে এমন ব্যবস্থা করতে চাই যাতে হচ্ছে এরকম লড়াই সংগ্রাম করে ডাকসুকে নিয়ে না আসতে হয় যাতে হচ্ছে এটা হচ্ছে